ব্যাচেলর পয়েন্ট থেকে বিদায় হতে যাচ্ছে জনপ্রিয় অভিনেতা শিমুল শর্মা। শিমুলের অভিনয় দর্শকদের ভালো লাগলেও নির্মাতা তাকে আগামী পর্বগুলোতে রাখতে চান না। এদিকে ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অফিসিয়াল ফেসবুক পেজে একের পর এক ভিডিও ছবি আপলোড করতেই আসে, সেখানে শিমুলকে দেখা যায়নি। সেখানে একটি পোস্টার আপলোড করেন, যেখানে সবাইকে দেখা গেলেও শিমুলকে দেখা যায়নি। পোস্টারে শিমুল না থাকায় ক্ষিপ্ত দর্শক মহল। শিমুলের হাজারো ভক্ত পোস্টটি দেখে কমেন্টে লিখেছেন, হোয়ার is শিমুল, অর্থাৎ শিমুল কোথায়? এ বিষয়ে নির্মাতা কাজল আরেফিন এখনও কিছু পরিষ্কারভাবে বলেনি। শিমুলকে না দেখে অনেকেই হতাশ হয়েছেন। অভিনেতা শিমুলও কিছু জানাননি দর্শকদের। তবে অনেকেই আবার ধারণা করেন যে শিমুল আবারও ফিরবে এক কঠিন পরিস্থিতিতে অন্যরকম নায়ক রূপে। এদিকে ব্যাচেলর পয়েন্টের পঁচিশ থেকে বত্রিশতম পর্বে শিমুলকে নোয়াখালীতে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন কাবিলা, যা থেকে ধারণা করা হয় ব্যাচেলর পয়েন্টের আগামী পর্বগুলাতে শিমুলকে আর দেখা যাবে না। এখন পর্যন্ত যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো, কারণ এরকম নতুন নতুন ইনফরমেশন আমার এই চ্যানেলে পেয়ে যাবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, পরের ভিডিওতে দেখা হবে।